সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে যখন কোরআনের আয়াত উপস্থিত হয়ে যায়, যদি আপনি এটা পড়তে পারেন এটা আপনার জন্য পড়াটা ওয়াজিব। না জানা থাকে এটা জানাটা আপনার জন্য ওয়াজিব। ঠিক যখন আপনার সামনে এটা কেউ শোনাইতে আসে আপনার জন্য শোনাটাও ওয়াজিব। সুতরাং এটা যদি আপনি ডিনাই করে চলে যান এটা আপনার জন্য গুনাহের কারণ হয়ে যাবে। তাই ধৈর্য সহকারে যখন কোরআনের বাণীগুলো আপনার সামনে আসবে আপনি অবশ্যই শুনবেন, কারণ এটা আপনার জন্য ফরজ। আজকে আমি সূরা বাকারা 221 নম্বর আয়াত তেলাওয়াত করব অত্যন্ত সহজ ভাষায়, অর্থাৎ আমাদের মাতৃভাষায় এটা আপনাদেরকে এটা বুঝিয়ে বলবে এই আয়াতটা আল্লাহ পাক কি বলছে। এই আয়াতে যারা আমরা মুসলিম হয়ে অমুসলিমদেরকে বিয়ে করি, অমুসলিমদের সাথে সম্পর্ক করি, এদের বিষয়ে কঠোরভাবে জানিয়ে দিয়েছে। আল্লাহ বলতেছেন, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম উলাইকা ইয়াদউনা ইলান নার ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ বলতেছেন, মুশরিক নারীদেরকে কখনো বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান আনে। একটি সম্ভ্রান্ত মুশরিক নারী তোমাদের মনোহরণ করলেও একটি মুমিন দাসী তার চেয়েও অনেক অনেক গুণ ভালো। আর মুশরিক পুরুষদের সাথে নিজেদের নারীদেরকে কখনো বিয়ে দিও না যতক্ষণ না তারা ঈমান আনে। একজন সম্ভ্রান্ত মুশরিক পুরুষ তোমাদের মুগ্ধ করলেও একজন মুসলিম দাস তার চেয়েও ভালো। তারা তোমাদের আহ্বান জানাচ্ছে আগুনের দিকে, আর আল্লাহ নিজ ইচ্ছায় তোমাদেরকে আহ্বান জানাচ্ছেন জান্নাত ও ক্ষমার দিকে। তিনি নিজের বিধান সুস্পষ্ট ভাষায় লোকদের সামনে বিবৃত করেন। আশা করা যায় তারা শিক্ষা ও উপদেশ গ্রহণ করবে। এই আয়াত থেকে এটা স্পষ্ট, আপনি একজন নারী হয়ে বা একজন বাবা হয়ে, ভাই হয়ে, একজন নারীর গার্ডিয়ান হয়ে আপনি একজন নারীকে একজন মুশরিক পুরুষের কাছে বিয়ে দিতে পারবেন না। কারণ হলো কি, একজন মুশরিক পুরুষ যত ধনাঢ্য ব্যক্তি হোক, তার ঈমান নাই, ঈমান না থাকার কারণে তার পরবর্তী প্রজন্ম বংশধারা সব মুশরিক অমুসলিম হয়ে জন্মগ্রহণ করবে। আপনার মেয়ে, আপনার বউ না যতই মুসলিম হোক, যখন স্বামীর ঘরে চলে যাবে, তার সাথে থাকতে থাকতে তার ঈমান রাখা খুবই দুরূহ হয়ে যাবে। তার সন্তান বাবা থেকে আদর্শ গ্রহণ করবে। সুতরাং মুশরিক যত বড় ধনী হোক না কেন তার সাথে সম্পর্ক করা যাবে না, এটা কোরআনের কথা। আবার আল্লাহ পাক বলছেন একজন মুশরিক নারী যত ধনাঢ্য ব্যক্তি হোক না কেন তাকেও বিয়ে করা যাবে না। মনে রাখবেন, সন্তান মা বাপ দুজন থেকে শিক্ষা গ্রহণ করে, তবে বেশি শিক্ষা করে মায়ের থেকে করে, কারণ সে ষোলকাল থেকে মায়ের কাছে বেশি লালন পালন হয়, বাবা তো বাইরে কাজকর্ম থাকেন। সুতরাং একজন মুশরিক নারীকে যদি আপনি বিয়ে করেন, তার সৌন্দর্য টাকা পয়সা দেখে কিন্তু আপনার আখেরাত বরবাদ হয়ে যাবে। কারণ হলো কি, আপনার সংসারটা কোনো জান্নাতি পরিবেশ থাকবে না, ইসলামিক পরিবেশ থাকবে না। আপনার সন্তানগুলো তার মা থেকে সমস্ত ইসলাম বিরোধী কর্মকাণ্ড শিখে বড় হবে, তারা ইসলামের মধ্যে থাকবে না, তারা মুশরিক অবস্থায় বড় হতে থাকবে, যেটা ইহকাল পরকাল সব কাল আপনার জন্য ধ্বংস করে দেবে। সুতরাং কোরআনের আয়াতকে ফলো করুন, কোরআনের বাণী মোতাবেক চলার তৌফিক দান করুন। আমিন।